আসসালামু আলাইকুম, Hafsar ranna ghor-এ সবাইকে জানাই স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এতে চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো আজকে আমি ইলিশ মাছের পাতলা একটা ঝোল রান্না করব কালো জিরা ফোড়ন দিয়ে, সেটা সবার সাথে শেয়ার করে নেব। সাথে কিন্তু গরুর ঝুরা মাংস আছে, সেটাও সবার সাথে শেয়ার করে নেবো। তো আমি কিন্তু এখানে কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি টমেটো আর কিছু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। তো এখন কিন্তু এই মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব। আমি লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। আর ইলিশ মাছে তেমন একটা মশলা দিতে হয় না, কারণ ইলিশ মাছের ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। যত কম মশলা ইলিশ মাছ রান্না করা যায় ততই খেতে মজা লাগে। তো এখন কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো সবার কাছে আমার একটাই অনুরোধ, আমার এই চ্যানেলটা যেহেতু নতুন, যারা যারা আমাকে সাপোর্ট করে যাবে প্লিজ একটা কমিউনিটিতে এসে একটা লেটার রেখে যাবে, ঠিক সময় মতো আপনাদের কাছে পৌঁছে যাব। অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা অপেক্ষা করতে হবে। আর আমি বুঝতে পারি না সবাই কি করে সাবস করে আবার সাবস ওঠাই নিয়ে যায়। প্লিজ বন্ধুরা কেউ এই কাজটা করো না, এটা তোমার চ্যানেলের জন্য ক্ষতি, আমার চ্যানেলের জন্য ক্ষতি। তো এখানে কিন্তু আমি এই যে মশলাটা কষিয়ে এখন ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু অত বড় বড় ইউটিউবার না, আমরা ছোটোখাটো ইউটিউবার, তাই তাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। একজনের সাপোর্ট ছাড়া কিন্তু আরেকজন সামনে এগিয়ে যেতে পারবে না। আর প্লিজ ভিডিওটা দেখে তারপর তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। কেউ এসে একটা কি করে কমেন্ট করে চলে যায়, ভিডিওটা ফুল ওয়াচ করে না। এই কাজটা প্লিজ কেউ করো না, এটা তোমার চ্যানেলের জন্য ক্ষতি এবং কি আমার চ্যানেলের জন্যও ক্ষতি। তো এটা আমার মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি একটা পাতলা ঝোল রান্না করব, তো তার জন্য কিন্তু আমি ঝোলের পানিটা একটু বেশি দিয়ে দিছি। এখানে কিন্তু আমি কয়েকটা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিছি মাঝখান দিয়ে। তা আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই প্লিজ কেউ কমেন্ট করে বলতে ভুলবে না, জানিয়ে দিও যে আমার এই রান্নাটা আজকে কেমন হয়েছে। তা আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে প্লিজ সবাই একটু লাইক শেয়ার দিয়ে যাবে। আর অবশ্যই আমার এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবে। আর আমিও তোমাদের ঠিক সময় মতন তোমাদের পরিবারে চলে যাব, অন্তত কিছুটা সময় অপেক্ষা করতে হবে। এটা আমার কিন্তু ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। তো আমার এই রান্নাটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই সবাই বলে যাবে।
তো এখানে কিন্তু আমি একটু গরু মাংস ঝুরা রান্না করব। তো এখানে কিন্তু অল্প কিছু মাংস আমি সিদ্ধ করে নিয়ে দিয়েছি। তো এই মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। অল্প কিছু মাংস দিয়ে কিন্তু অনেকখানি তরকারি রান্না করা যায়। তা আমি সিদ্ধ করে কিন্তু মাংসটা একটু ব্লেন্ডার করে নিয়েছি। এখন কিন্তু আমি একটু পেঁয়াজ দিয়ে একে একে সব মশলা দিয়ে কষিয়ে নেব। এখানে আদা রসুন ছিল সেটা আমি দিয়ে দিলাম। তোমরা চাইলেই কিন্তু গরু মাংসের এই ঝুরা রান্নাটা করে নিতে পারো, বেশ ভালো লাগে খেতে। দু এক টুকরা মাংস দিয়ে কিন্তু বেশ অনেকখানি তরকারি হয়ে যায়, পরিবারের সবার জন্য রান্নাটা হয়ে যায়। তো এখানে কিন্তু আমি সব মশলাটা দিয়ে দিলাম। তো এখানে কিন্তু আমি গরু মাংসটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ব্লেন্ডার করে নিয়েছি, সাথে কিন্তু কয়েক টুকরা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। তো এভাবে রান্না করলে কিন্তু বেশ মজা লাগে খেতে। তোমরা কিন্তু একবার হলে খেয়ে দেখবে কীরকম লাগে। তো বন্ধুরা, তোমাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, প্লিজ সবাই ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করে যাবে। কেউ এসে একটা ছোট্ট করে কমেন্ট করে চলে যাও, এতে কিন্তু যে ভিডিওর যে কাউন্টটা সেটাও কিন্তু পূরণ হয় না। প্লিজ অন্তত যতটুকু দেখলে একটা ভিডিও কাউন্ট হয় ওই অতটুকু অন্তত দেখো। আমি জানি কেউ বড় ভিডিও দেখতে চায় না, তারপরে আমি চেষ্টা করব সবসময় ছোট ভিডিও করতে। তো আমার ভিডিও কিন্তু তেমন একটা বেশি বড় করি না, চার থেকে পাঁচ মিনিটের ভিডিও। তাই সবার কাছে আমার অনুরোধ রইল যে সবাই কিন্তু আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবে। তো এটা আমি কিন্তু মাংসটার ভিতরে একটু ঝোলের পানিও দিয়ে দিছি। যাই হোক, সেটা যেভাবে হোক স্কিপ হয়ে গেছে। এই তো আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে এবং সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।